নমস্কার। গত দুটো এপিসোডে আজিজুল হককে নিয়ে আমি দুটো এপিসোড করেছিলাম এবং সেই এপিসোডে বেশ আনন্দের সঙ্গেই দেখতে পেলাম যে বেশ কিছু মতামত কমেন্ট বক্সে জমা পড়েছে। দেখে ভালো লেগেছিল যে at least the episodes are evoking responses from the audience. কিন্তু পরবর্তীকালে এই যে মতামতগুলো বিশ্লেষণ করে যেটা দেখলাম, তাতে বেশ মনটা খারাপই হয়ে গেল। প্রথম কথা হচ্ছে যে আপনার সঙ্গে আমার মতামতের তো মিল না ঘটতেই পারে। একটা মতামত দিয়েছি, অতএব ঠিক আছে। যদি মনে করেন যে এটা একদম ভুল কথা বলেছি, ভুল কথার প্রত্যুত্তরে সঠিক কথা বলবেন। কিন্তু যেটা দেখা গেল যে যে কোনো কারণে হোক না কেন, ব্যাপারটা হচ্ছে বক্তব্যের বদলে ব্যক্তিটাকে নিয়ে বড় বেশি কাটাছেড়া করা হয়েছে। আমি তো একটা নগণ্য সাধারণ একটা ব্যক্তি যে তার একটা মতামত দিয়েছে। আজিজুল হক মতামত দেন, জ্যোতি বসু মতামত দেন, সাধারণ মানুষ মতামত দেন। আজকে এপিসোডে যারা যারা কমেন্ট করেছেন তাদেরও মতামত দেবার যথেষ্ট অধিকার রয়েছে এবং আশা করি আমারও সেই অধিকারটুকু আছে। তা সেই অধিকারই আমি প্রয়োগ করেছি। আজিজুল হকের কর্মকাণ্ড নিয়ে আমার কিছু হয়তো আপত্তির কথা জানিয়েছি, কিন্তু তার উত্তরে যে রেসপন্সেসগুলো এলো, এবার দেখুন সেটা কতটা সঠিক রেসপন্স আপনারা বিচার করুন। যারা এখনও পর্যন্ত কমেন্টগুলো দেখেননি, আমি সে কমেন্টগুলোকে সামনে নিয়ে আসছি। একজন আজিজুল হক তো সিপিএমকে ঘৃণা করুন বা না করুন, তিনি তো নিজেকে একজন কমিউনিস্ট বলে ভাবেন এবং আশা করা যায় যে একজন কমিউনিস্টকে যারা শ্রদ্ধা করেন বা তারা যারা ফলোয়ার, তারা ওনার মতো না হলেও কমিউনিস্টদের যে স্বাভাবিক যে কতগুলো ব্যাপার থাকে সেগুলো তারা নিশ্চয়ই ফলো করবেন। অর্থাৎ কিনা ব্যক্তি পূজা।
এই ব্যক্তি পূজা সম্পর্কে যারা কমেন্টগুলো করেছেন তাদের কি বক্তব্য? একটা কাল্ট ফিগার আজিজুল হক এই করেছেন, আজিজুল ওই করেছেন, সেটা যারা আজিজুল হকের যারা সমালোচক তারা বলতেই পারেন, কিন্তু যারা ওদের সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন তারা তো বলবেন যে আমরা এই করেছি বা আমাদের দল এই করেছে। একজন ব্যক্তিতান্ত্রিক কথাবার্তাগুলো যখন বলা হয় তখন তো বোঝা যায় যে আচ্ছা লালু প্রসাদ তো বলতে আমি এই করেছি, অনেক আঞ্চলিক দলগুলোর যে নেতারা আছে তারা তো বলে আমি এই করেছি, তাদের ফলোয়াররা বলে হামারা নেতা। একটা দেশে যখন কেউ মানুষের সঙ্গে মানুষের ভেদাভেদ রেখাটাকে নষ্ট করে যখন তাদের মধ্যে একটা সাম্য আনার চেষ্টা করছে, তখন কি সেটা কোনো একটা গ্রুপের মাধ্যমে আসা সম্ভব? এই যে সন্তোষ রানার গ্রুপ, রিপাবলিক অফ ইন্ডিয়াতে সন্তোষ রানা গ্রুপ সাম্যবাদ আনবেন, আজিজুল হক তার সমর্থকদেরকে নিয়ে ভারতে সাম্যবাদ প্রতিষ্ঠা করবেন, তিনি কি চে গুয়েভারা? হতে পারে তিনি পড়াশোনা করা পণ্ডিত, কিন্তু পণ্ডিতের জায়গা হচ্ছে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি। তার বক্তৃতাতে অনেকে আকৃষ্ট হতে পারেন, তার জন্য তো অন্য আঙিনা রয়েছে, কিন্তু বক্তৃতা দিয়ে তারপর মানুষজনকে মাঠে নামিয়ে তারপরে নিজে চলে আসা, এ বলছে আমি এই গ্রুপ করি, ও বলছে আমি ওই গ্রুপ করি, একটা গ্রুপ দিয়ে একটা দেশে রাজনৈতিক ব্যবস্থার পরিবর্তন করা সম্ভব? মাও সেতুং পেরেছিলেন? মাও সেতুংকে দেশব্যাপী কাজ করতে হয়নি। স্ট্যালিন, লেনিন যাদেরকে ওরা ফলো করেন বলছেন, তারা কি কিছু গুটি কয়েক লোককে নিয়ে মাঠে নেমে পড়লেন? আমি আজকেই দেখছিলাম যে এই নকশাল আন্দোলন, তাতে এই নেতারা যে সমাজকে কি উপহার দিলেন, কি উপহার বা প্রতিশ্রুতি ছিল, দুটোর মধ্যে যদি গ্যাপটা যদি দেখা হয় তাহলেই বোঝা যাবে এই আন্দোলন কতটা সাকসেসফুল। যেমন ধরুন, যদি বামফ্রন্টের কথাই যদি ধরা হয়, বামফ্রন্টকে কেউ একটা হোমোজেনিয়াস কমিউনিস্ট পার্টি না বলতেই পারে। বামফ্রন্টে অনেক খামতি আছে, কিন্তু বামফ্রন্ট আলটিমেটলি কি ডেলিভার করেছে? Operation Barga, panchayat system, empowerment of poor people, একটা ইউনিভার্সাল এডুকেশন, বেসিক নিডস। আমি একজনকে তখনই তো শ্রদ্ধা করব যখন তিনি আমাকে কিছু দেবেন। বক্তৃতার বাইরে আজিজুল হক কি দিয়েছেন? এবং তিনি এমন কিছু ভক্ত সৃষ্টি করেছেন যারা তার সমালোচককে পারলে ছিঁড়ে খায়। কিছু বলার আগে দু একটা উদাহরণ দেখা যাক যে কি ধরনের। আপনি পরলোক, স্বর্গারোহণ এসব ধারণা ও শব্দবন্ধ থেকে বেরোনোর মানসিকতা আগে পরিত্যাগ করুন। আচ্ছা, আমি তো আমার ভাষাতে কথা বলবো, আমি পরলোক বলবো না, তাহলে কি বলবো? আজিজুল হকের ভাষাতে আমাকে কথা বলতে হবে, এই ধরনের কোথাও কোনো আমার বাধ্যবাধকতা আছে? স্বর্গারোহণ এটা হয়তো আমার টার্ম, আমি আমার মতো করে ব্যাখ্যা করছি। যদি কোনো ইংরেজ যদি এটাকে ব্যবহার করতেন তাহলে হেভেন বলতেন না? না, এটাও কি মস্তিষ্কের উপর আঘাত করে বলতে হবে যে আমি যেটা বলছি এর বাইরে অন্য কোনো কথা বলা চলবে না? আগে পরিত্যাগ করুন। এই তারপরেই ওই একই ব্যক্তি লিখছেন, অবান্তর কথা বেশি হয়ে গেল, এই ধান্দাবাজি সর্বস্ব সমাজে থেকে উনি অনন্য ছিলেন, এইটা একবার বলুন। আচ্ছা, উনি অনন্য, অনন্য কথাটা মানে কি? যার কোনো তুলনা ছিল না, উনি একমাত্র। এটা কি ধরনের কথা? এটা তো ব্যক্তি পূজা করে। আমাদের দাদা এরকম, আমাদের দিদি এরকম, সাউথ ইন্ডিয়াতে এরকম হয়, গায়ে আগুন লাগিয়ে দেয়।
তারপর আরেকটা দেখুন, বাজে কথা বকছেন আজিজুল এবং চারুবাবুদের ক্রিটিসাইজ করার হিম্মত কি করে হয় আপনার? কে আপনি? চুপ করে থাকুন। অর্থাৎ কিনা আজিজুল হকের কোনো একজন ভক্ত তিনি বলছেন চুপ করে থাকুন। আজিজুল হককে তাকে এটা শিখিয়ে গেছেন যে তুমি আর বাকিদেরকে বলবে যাতে তারা সবাই চুপচাপ থাকে এবং বক্তা একজন থাকবে। এটা তো আমরা দক্ষিণপন্থী যে সমস্ত সন্ত্রাসবাদী দল তাদের মধ্যে দেখেছি, সাম্যবাদী দলেও কি এরকম হয় নাকি? আর হিম্মত, ক্রিটিসাইজ করার জন্য কি হিম্মত লাগে? আজিজুল হকের যে পাণ্ডিত্য বা তার যা কি বলবো যে সাংগঠনিক ক্ষমতা, তাতে হয়তো এই ধরনের ভক্তবৃন্দ সৃষ্টি হয়েছে। একজন ব্যক্তি যদিও লিখেছেন, খতমের রাজনীতি, শিক্ষাক্ষেত্রে নৈরাজ্য, মনীষীদের কলঙ্কিত করে মূর্তি ভাঙা, চরম সামাজিক অরাজকতা করে আজিজুল হক নকশাল আন্দোলন সমাজের কি উপকার করেছিলেন বলতে পারবেন? কি উপকার করেছেন সেটা বলতে হবে না, তবে কত খুনোখুনি হয়েছে তার মোটামুটি একটা সাধারণ আইডিয়া তো করা যায়। আজিজুল হকের ত্যাগ নিয়ে অনেকেই অনেক কথা বলেছেন যে তার মতো ত্যাগী আর কেউ ছিল না, তিনি যে পরিমাণ আত্মত্যাগ করেছেন, ওই ব্যাপারটা তো একটু পরে আসছে, অন্য কমেন্টের মধ্যে সেটা আছে। নকশালবাড়ি আন্দোলন তো শুরু হয়েছিল 1967 সালে, তারপরে শুরু হলো 1971 সালে অপারেশন স্টিপল চেজ। কি হলো? 20,000 মানুষকে আটক করা হলো এবং কয়েকশো মানুষ মারা গেল। এই যে সর্বাত্মক আন্দোলনে যখনও সিপিআইএমএল পার্টিটা যখনও শুরু হয়নি তার আগেই এই ব্যাপারটা শুরু হয়ে গেল। তাহলে মানুষের মৃত্যু মিছিল এবং কিছু অরাজকতা, তারপর ক্যালকাটা আরবান কনফ্লিক্ট 1970 থেকে 72 সালে কি হয়েছিল? প্রায় হাজার দুয়েক মারা গেলেন। জার্মানি যখন রাশিয়া আক্রমণ করেছিল তখন তাদের ধারণা ছিল ও কোনো ব্যাপার না, শীত পড়ার আগে আমরা রাশিয়াকে অধিকার করে নেব এবং গোটা রাশিয়াই আমার অধীনে চলে আসবে। শেষ পর্যন্ত সেই হিটলারের কি অবস্থা হয়েছিল, কিন্তু হিটলারের যে সেনাবাহিনী চলে গিয়েছিল রাশিয়াতে, তারা তো ছিল পেশাদার সেনাবাহিনী, তাকে যেতে হতো। কিন্তু আদর্শের স্বপ্ন দেখিয়ে মৃত্যুমুখে ঠেলে গোটা ভারতে সে ধরনের কোনো রকম সংগঠন না করে সোজাসুজি কিছু পকেটে যদি কেউ সর্বাত্মক হিংসাত্মক আন্দোলনের ডাক দেয়, সেটাকে অরাজকতা সৃষ্টির বাইরে আর কি বলা যেতে পারে? বারাসাত কিলিংয়ের কথা মনে আছে? বারাসাত হত্যাকাণ্ড, 11টা তরতাজা প্রাণ মারা গেল। যেই মারা গিয়ে থাক, সে তো টাটা বিড়লা নয়, সাধারণ মানুষ। এই যে আজিজুল হকরা তো সুন্দর থেকে গেলেন, কিন্তু সামনে যারা ছিলেন আর আজকে যারা এখানে বলছেন যে আজিজুল হক এই ছিলেন সেই ছিলেন, তাদের কি এদের জন্য কি এতটুকু কখনো ভেবে দেখেছেন যে এরা কি আত্মত্যাগটা করলো? এটা হয় না। এটা বই পড়ে কিছু বিপ্লবী রোমান্স থেকে এই ধরনের ব্যাপারগুলো আসে। আজিজুল হক জেল থেকে বেরিয়ে তারপর ঘরে ঢুকে গেলেন, কিন্তু যারা প্রাণ দিলেন বা যাদের জীবনটা নষ্ট হয়েছে তাদের পুনর্বাসনের কোনো চেষ্টা কি উনি করেছেন? অনেক নিন্দা করলেন সবাইকে, এদের মধ্যে এই ব্যাপার আছে, ওদের মধ্যে ওই ব্যাপার আছে, এরা কেউ কমিউনিস্ট নয়, স্পিকারের বাঁদিকে বসলে বামপন্থী হয় না, আজকে যে বামপন্থী কালকে সে ডানপন্থী, অমুক তমুক অনেক কিছু কথা। তা তিনি এই রাজ্যটাকে কি দিতে পেরেছেন এই ধরনের কিছু ভক্ত সৃষ্টি করা ছাড়া?
দ্বিতীয় এপিসোডে প্রথম কমেন্ট, আপনার লেখাপড়া শুরু করুন, অন্যের ইন্টারভিউ দেখে প্রতিবেদন বানিয়েছেন, কেন এসব করেন? আচ্ছা, লেখাপড়াটা শুরু করব, আমি কি নিজের লেখা বই নিজে পড়ব না অন্যের লেখা বই পড়ব? আমি জানি না এই কথাটার অর্থ কি অন্যের ইন্টারভিউ দেখে কি প্রতিবেদন বানিয়েছেন, কেন এ সমস্ত করেন? তা অন্যের বই পড়ে যদি আমি কিছু বলি তাহলে তো আজকে তো যে কোনো বক্তব্যই যখন কেউ রাখে তখন তো বই থেকে তো তার উদাহরণ টেনে ধরে, তাহলে বই বা পড়তে বলছেন কেন? আবার আরেকজন লিখছেন, আপনার তাত্ত্বিক পড়াশোনা নেই বললেই চলে, উনি কালচারাল রিভলিউশনের কথা বলেছিলেন, ওইভাবে মানুষের মস্তিষ্কে আঘাত আনার কথা বলেছিলেন, আগে বুঝুন তারপরে কথা বলবেন। আমার ধারণা কালচারাল যে রিভলিউশন সেটা মস্তিষ্কে, কাদের মস্তিষ্কে আনার কথা, মানে আঘাত করার কথা বলেছিলেন? এখন এই ভদ্রলোকের কথাই আমাকে ধরতে হবে না আজিজুল হক নিজে যেটা বলেছেন সেটা আমাকে ধরতে হবে? আজিজুল হক যদি তার সমপর্যায়ের যদি কোনো রকম অফ ডিফেন্সে যদি কাউকে তৈরি করে থাকেন আলাদা কথা, আমি অন্তত তাদের নাম জানি না। আরেকটা কথা বলছে, আরেকজন বলছেন, আর কতটা ত্যাগ করলে আপনি খুশি হতেন? নিজের দিকে তাকান, উত্তর খুঁজে পাবেন। মনটা বড় করতে অসুবিধা কোথায়? এই ত্যাগের ব্যাপারটা একটু আশ্চর্যজনক। অনেকেই বলে যে আমাকে মেরে মেরে আমাকে যাচ্ছেতাই করে দিয়েছে, দেখুন আমার গোটা শরীরটা ভঙ্গ। আজিজুল হক নিজেও একথা বলেছেন, কিন্তু আমি যে উদাহরণগুলো দিয়েছিলাম মনে হচ্ছে সেই উদাহরণগুলোর সঙ্গে বোধহয় পাল্লা দেওয়ার জন্য অপর কোনো উদাহরণ তারা খুঁজে পাননি। আমি রোজেনবার্গ দম্পতির কথা বলেছিলাম। আজিজুল হক পুলিশের হাতে নিশ্চয়ই মার খেয়েছেন, কিন্তু একমাত্র আজিজুল হক মার খাননি। আর এই যে কিছুক্ষণ আগেও যে আলোচনা করলাম যে এত এত কিলিং হয়েছিল, তাদের আত্মত্যাগের কথা চিন্তা করলে আজিজুল হককে কোথায় রাখবেন? তারপরে আরেকটা কথা উচ্চারণ করতে চাই না, আমি বুঝতে পারছি না যেটা কি কথা, আমি শুধু স্ক্রিনে একটা দিয়ে দিলাম, কারণ এটা তো পাবলিক ডোমেনে তো এটা রয়েই গেছে, কাজেই এটা তো বলার কিছু নেই। এখন মনে হচ্ছে যে আজিজুল হক এই শ্রেণীর ভক্তই তৈরি করে গেছেন যারা এই ভাষায় কথা বলতে অভ্যস্ত।
একজন লিখেছেন, একদম সঠিক বিশ্লেষণ, আমার আপনার মতোই মতামত, সারা জীবন তিনি যা করেছেন ভেবেছেন সেটা কি প্রতি পেয়েছে? তার জীবনের ঘটনা প্রবাহ যেভাবে বয়েছে বলা ভালো, জীবনের শেষ দিন পর্যন্ত তিনি কি বিশ্বাস দ্বারা বহন করতে পেরেছেন? তার পরিবারের লোকজন ও অন্যান্যদের যুক্ত করার কাজে অতিবাহিত করেছেন। কেন জেল মুক্তির পরে বিচ্ছিন্ন হয়ে গেলেন? একদম অনেকগুলি দলে বিচরণ করেছেন, এ কনসিস্টেন্সি কোথায়? চীনের চেয়ারম্যান আমাদের চেয়ারম্যান, গ্রাম দিয়ে শহর ঘেরা, আদৌ সম্ভব? বাস্তবতা আর স্বপ্নে তফাৎ অনেক। আচ্ছা, একজন যখন এই প্রশ্নটা বা এই ইস্যুটা তুলেছেন, একে কাউন্টার কিন্তু কেউ করলেন না, মানে যুক্তি নেই। দক্ষিণপন্থী দলের মতো যে চ্যুতি যখন এই ধরনের এই group, Kartik Pal group, Azizul Haque group, Santosh Rana group, এই গ্রুপগুলো যখন বলে যে তারা এই দেশের সমাজতন্ত্র বা সাম্যবাদ আনার জন্য তারাই লাইসেন্সড, একমাত্র তারাই পারে, তারা এই ভাষাতেই কথা বলবে। আরেকজন একটা বিশাল ইংরেজিতে একটা লিখেছেন, এক ধাসে সবাইকে গালাগালি করে গেলেন। নেতাজিকেও বললেন যে নেতাজি কেন বলেছিলেন যে তুমি আমাকে রক্ত দাও আমি তোমাকে স্বাধীনতা দেব, সেটা হচ্ছে হিংসার কথা। এখন আজিজুল হককে অনেকে নেতাজি, অরবিন্দ এদের সঙ্গে তুলনা করছেন। মানে এই ধরনের তুলনার বিরুদ্ধে আর কিভাবে প্রতিবাদ করা সম্ভব? যারা এগুলো দেখেন আমার মনে হয় তাদেরও কিছু কিছু মন্তব্য করা উচিত। আর চুপচাপ থাকা মানে কিন্তু বক্তব্যটাকে গ্রহণ করে নেওয়া। আমার মনে হয়েছে সবিনয়ে আমার কিছু বক্তব্য রেখে দেওয়া উচিত, সেই জন্য দিলাম। আরেকজন ব্যক্তি বলছে, what nonsense, nobody has told that our freedom fighters had any less sacrifice. আপনি কি স্বাধীনতা সংগ্রামীদের সঙ্গে কি আজিজুল হকের তুলনা করছেন?
আজকে আজিজুল হকের ডাকে বা তার শোক মিছিলে কজন এলো? আর দেখুন যে প্রতিষ্ঠিত কোনো রাজনৈতিক দলের যখন নেতা বা সেই ধরনের কেউ যখন পরলোক গমন করেন, তাদের শোক মিছিলটা দেখুন। আমি সংখ্যা দিয়ে বলছি না, ব্যাপারটা হচ্ছে কি, মানুষের সঙ্গে তাদের একটা যোগাযোগ ছিল, উন্নাসিকতা ছিল না। ওরা তো ওই, ওরা তো ওই, আমি হচ্ছে পৃথিবীর সর্বগুণসম্পন্ন ব্যক্তি এবং এই যে ভক্তকুল রেখে গেলাম, এরা হচ্ছে আমার পরবর্তীকালে আমার বাণীকে বিভিন্ন জায়গাতে ছড়িয়ে দেবে। এরা ছড়াচ্ছে। একটা মানুষের বক্তব্য যদি বয়স, জেন্ডার, জিওগ্রাফিক এরিয়া ভেদ করতে পারে, তাহলেই তো তিনি নেতা। আজিজুল হকদের বক্তব্য হঠাৎই যে তারা সোজাসুজি সশস্ত্র আন্দোলনে যে ঢুকে পড়লেন, তা তার কি ধারণা ছিল যে তাদের দেখা দেখি গোটা ভারতই মাঠে নেমে পড়বে? তাদের সেই লোকবল ছিল? তারা নিজেদের মধ্যে তো আত্মঘাতী খুনোখুনি করেন, এক গ্রুপ আরেক গ্রুপকে মারে, একজন আরেকজনের কথা শুনতে পারে না, শয়ে শয়ে গ্রুপ, শয়ে শয়ে বিপ্লবী, এক বিপ্লবী আর অন্য বিপ্লবীকে দেখতে পারে না। এই সিপিআই এমএলএ কথাই ধরুন, তারা তো কিছুদিন আগেও তো দক্ষিণপন্থী শিবিরে ছিল। রাশিয়া এবং আমেরিকা যেমন তাদের দুটো এন্ড এক জায়গাতে মিট করে, তেমনি এই অতি দক্ষিণপন্থী আর অতি বামপন্থী এরাও কিন্তু একই জিনিস। আজিজুল হকদের চেষ্টাই ছিল যদি সেই ধরনের কোনো রকম গঠনাত্মক সমাজতান্ত্রিক আন্দোলন যদি শুরু হয়, তাহলে বিভিন্ন আদর্শের কথা বলে সেটাকে ভেঙে দেওয়া। এবং এই ভাঙার কাজটা কিষেনজি থেকে আজিজুল হক।
শেষ করছি আরেকটা মন্তব্য থেকে। আজিজুলদাকে মনে রাখবে মানুষ একটাই কারণে, আজিজুলদা ছিলেন একজন বিপ্লবী চিন্তাবিদ, শিক্ষাবিদ হিসাবে। আমি তো মানছি, প্রেসিডেন্সি কলেজে যিনি পড়াশোনা করেছেন তার তো পড়াশোনা আছে, অতএব তার শিক্ষা বা চিন্তা নিয়ে তো অসুবিধা কিছু নেই, কিন্তু নেতা হতে গেলে শুধু শিক্ষা থাকলেও হয় না, নেতৃত্ব গুণ থাকা দরকার, দূরদৃষ্টি থাকা দরকার। পাঁচটা বই পড়লাম আর পাঁচটা বই থেকে মুহুর্মুহু কিছু উদাহরণ দিয়ে বিপ্লবের চোঁয়া ঢেকুর তোলাটা বিপ্লব নয়। যাই হোক, এরা মতামত দিয়েছিলেন, সেই জন্য আমিও নিজের জায়গাটাকে কিছুটা ক্লিয়ার করার চেষ্টা করলাম। মতামত পেলে ভালো লাগে, এবং যদি সেই ধরনের মতামত আসে অন্য কোনো এপিসোডে আবার তার উত্তর দেব। আজকে এখানেই শেষ করি। নমস্কার।